কিরে গামলা, নিজেকে খুব চালাক মনে করছিস তাই না? তুই আজকে গুটখাখোরকে শুধু খাওয়াসনি, তার সাথে রাত কাটিয়েছিস। তো বন্ধুরা, গামলা গুটখাখোরকে শুধু পেট পূজা না, তার শারীরিক পূজাও করেছে বন্ধুরা। মানে পেট পূজা প্লাস তার সাথে রাত কাটিয়ে তার সমস্ত চাহিদা পূর্ণ করেছে। তোমরা ভাবছো আমি এটা কেন বলছি, কোথায় এমন কি দেখলাম? চলো আজকে তোমাদের কাছে সবটা ক্লিয়ার করে দেবো। গামলার ভিডিওতে আজকে সেটা পুরোটাই জ্বলজ্বল করছে বন্ধুরা। গামলার ভিডিওতে আজকে গুটখাখোর চারবার সামনে এসেছে, এমনকি গামলার ভিডিওটাই প্রমাণ করছে যে গামলা গুটখাখোরের সাথে সেই রাত্রিটা কাটিয়েছে। চলো ভিডিওটা দেখো, সবটা তোমরা জানতে পারবে, সবটা ক্লিয়ার করে দেবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, কথাই বলে না, চোর চুরি করে চলে যায়, ভাবে যে আমি তো কিছু ক্লু রেখে যাচ্ছি না, তাহলে ধরবে কি করে? আরে চোর ধরার জন্য পুলিশ আছে তো, পুলিশের উপরে সিআইডি আছে তো, তাহলে চিন্তা করছিস কেন? আমরা আছি তো তোর সমস্ত চোর চালাকি সবটা ধরার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্লিজ ফুল দেখো, সবটা তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো, তোমরা সবটা বুঝতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা, গামলা আজকে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা দেখে তোমাদের এইটুকু মনে হচ্ছে না যে একটা মেয়ে কতটা নিজের জীবনে বেলাল্লাপানা বা কতটা বিলাসিতা করতে পারে, যেখানে বাপ মা একটা আঙুল অবধি বা একটা চু মুখ থেকে আওয়াজ বের করছে না। কারণ বাপ মা ভালো করে জানে যে আমি চু আওয়াজ বের করলে না মেয়ে এক্ষুনি আমাকে বলবে যে আমি থাকবো না তোমার কাছে, কারণ আমার কাছে টাকা আছে, আমি রুম ভাড়া নিয়ে থাকতে পারবো বা আমি এখান থেকে চলে যাব। যেটা ছিটা ফোটা পাচ্ছে না বাপ মা, এই যে ট্রিট, ভালো খাওয়া দাওয়া, সেগুলো কিন্তু পাবে না। যার জন্য বাপ মা দাদা বৌদি সব গার্জেন থাকা সত্ত্বেও মেয়েটা কিন্তু মানে বেলাল্লাপনা বেলজ্জির মতো এদিক ওদিক ঘুরে যাচ্ছে। একটা সম্পর্কতে সে পুরোপুরিভাবে জড়িত, এখনও তার ডিভোর্স হয়নি, সেখানে বলছে আমি মুক্তি চাই, মুক্তি চাই, আমাকে মুক্তি দাও। অথচ মুক্তি থেকেও বেশি কিছু যদি থাকে তাহলে অফ ক্যামেরা সে সবটা করে নিচ্ছে, মানে সমস্ত চাহিদা একবারে পূর্ণ হয়ে যাচ্ছে। জানি না বিয়ের পর গুটখাখোরের সাথে আদৌ থাকবে কি থাকবে না, মানে গুটখাখোরের সাথে যখন নতুন করে বিয়ে করবে তখন আর করার মতো কি থাকবে, এখনই তো সব পূর্ণ হয়ে যাচ্ছে। তো প্রথমত বলি, গামলা আইফোন দিয়ে আজকে ফার্স্ট ভিডিও করলো তাই না? ভিডিওটা শ্যুট করছে, আমার না খুব একটা ডিফারেন্স, যাই হোক হয়তো ভিডিও কোয়ালিটি সবাই বলে নাকি আইফোনে খুব ভালো খুব ভালো। আমার আগের ভিডিওগুলো মানে গামলার যে দেখছিলাম আর এখন যেটা দেখলাম খুব একটা তফাৎ মনে হলো না। যাই হোক, তো এবার মুদ্রা কথায় আসি। গামলা ভিডিওটা শুরু করলো, প্রথমেই তো বললো যে আমি ফোন কিনেছি, আইফোন, বাবা কি সুন্দর না বল, এত দামি কি জিনিস কিনেছিস, জীবনে প্রথম একটা সেরা মানে নিজের স্বপ্ন পূরণ করেছিস, সেখানে পরিবারের সমস্ত লোককে তুই খাইয়েছিস, কিন্তু তোর মনে আছে যে দুটো লোককে তুই খাওয়াসনি, সেটা হলো গিয়ে একজন controversy ক্রিয়েটার মানে তোর দালাল, যাকে তুই রাত দিন পুজো করিস, হ্যাঁ, ওই sandip কে ধ্বংস করার জন্য, আর আরেকটা হলো তোর জীবনটাকে ধ্বংস করার জন্য একজনকে জড়িয়েছিস নিজের সাথে, মানে গুটকাখোর। দুজনের কথা তোর মনে আছে, কিন্তু তোর এটা মনে নেই যে আমার সাথে আরেকজন আমার কলিজার টুকরা আছে, সেটা হলো গিয়ে আমার সন্তান, তার কথা তো আমি ভাবছি না, তাকে তো আমি ট্রিট দিলাম না, আমার ভিতরে বুকটা কাঁপছে না? কষ্ট পাচ্ছিস না তুই? হ্যাঁ, তুই বললি যে আমি সবাইকে দিয়েছি কিন্তু দুজনকে দেইনি। সত্যি কতটা তুই বেহায়া রে। হ্যাঁ, তোর মতো নারী, ছি, ধিক্কার জানায় যে তোর কোথাও কোনো কেউ বলতে পারবে না বন্ধুরা, যতই গামলাকে কেউ ভালোবাসুক না কেন, কেউ বলতে পারবে না যে গামলার কোনো কোনায় তার সন্তানের জায়গা আছে। সে যদি সন্তানকে নিতে চায় না, তো এখানে বুঝতে হবে যে সে জেদ বা সন্দীপকে আঘাত দেওয়ার জন্য নিতে চাইছে, আদারওয়াইজ কোনো কারণ নেই বন্ধুরা। কারণ গামলা জাস্ট এখন নতুন, মানে একটা মেয়ের যখন নতুন বিয়ে হয় না, যে উড়ে হাওয়াতে উড়ে না, ইস নতুন বরের সাথে এখানে যাব, ওটা করব ওটা করব, ঠিক ওই অবস্থা হয়েছে গিয়ে গামলার বন্ধুরা, বুঝতে পারলে? তো গামলা সেখান থেকে গেল কোথায়? রেস্টুরেন্টে। কোন রেস্টুরেন্টে? বাহির ঘর, সেটাকে তোমরা সাজিয়ে নাও, ঠিক আছে, আমি উল্টো করে বললাম। তো সেই রেস্টুরেন্টে গেল, সেখানে যে ঢুকলো, বাপরে বাপরে, খাওয়া দাওয়া কি দেখো গামলার। হ্যাঁ, যাই হোক, খাওয়া দাওয়া খেলো, মানে আফটার অল ভিউয়ার্সের টাকা, ইউটিউবের টাকা, সন্দীপের দয়া করা, ফেস ভ্যালু, তাই না, তার জন্য সে টাকাগুলো পাচ্ছে। তো সেই টাকায় ফাইনালি গুটকা খাওয়ার কিরে নিজে দিচ্ছিস টাকাগুলো, খাওয়ার টাকা, মানে এই টাকাটা তো গামলা দিয়েছে, কিন্তু এরপরে যাকে যা কিছু কিনলি, এই যে গামলা জুতো কিনলো, তারপরে গামলা মিষ্টি কিনতে গেলো বাড়ির লোকের জন্য, তাহলে সবটা কোথায়? টাকাগুলো কে দিয়েছে? তুই দিয়েছিস? না না না, তুই দিবি না, কারণ তুই তো টাকা দেখেই তো গামলাকে বিয়ে করেছিস, মানে চুপি চুপি বিয়েটা, আর গামলাকে পটিয়েছিস, কারণ তুই জানিস তুই ঘাগু মাল। হ্যাঁ, মাস গেলে 1.5 লক্ষ টাকা গামলা ইনকাম করে, একে ছাড়া যায়? এই পাখিকে বশ করতে পারলে সারা জীবন সেফটি, তাই না? তো গামলা একে খাওয়ালো, কি খেলো যেন আইটেম, গামলা খেলো গিয়ে মনে হয় চিকেন 65 না কি ছিল, যাই হোক আমার ঠিক মনে নেই আইটেমগুলো। আর ছিল গিয়ে কফি, আর এর ছিল গিয়ে কি যেন বললো, একটা দেখলাম চিকেনে মাটনের মনে হয় ছিল একটা আইটেম ছিল, আর একটা কী যেন বললো, যাই হোক ঠিক মনে নেই খাওয়ার আইটেমগুলো। তো খাওয়া দাওয়া করে, হ্যাঁ, বেশ দামি সামি একটা হোটেল, ভালোই হোটেলটা আছে। তো আসলো বেরিয়ে, প্রথমেই যখন দেখা গেছে বন্ধুরা ওই রেস্টুরেন্ট থেকে বের হয়ে, ঠিক আছে, ওখানে বের হয়ে গামলা যে বাইকটা যাচ্ছে, সেই বাইকটার আওয়াজটা পুরোটাই ক্লিয়ার করে প্রমাণ করে যে সেখানে গুটকাখোর ছিল। কারণ এই আওয়াজটাই সেম আওয়াজ কিন্তু গামলা ওই দিন যেদিন গেছিলো গিয়ে ওই যে লজে বন্ধুর বিয়ে, তাই না, ওই বন্ধুর বিয়েটা ছিল গিয়ে গুটকাখোরের বিয়ে, ঠিক আছে। তো সেই আওয়াজটা শুনে পুরোটা ক্লিয়ার, প্রথমে ক্লিয়ার, তারপরেও যদি সন্দেহ থাকে তারও বলছি। তো এই যে গামলা তারপরে গেল কোথায়, ওখানে খাওয়া দাওয়া না প্রথমে, না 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 সরি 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 সরি, প্রথমেই যে ব্লগটা শুরু করলো তারপরে গেছিলো গিয়ে ওই মিটিংয়ে, তাই না, কমিউনিটি ওই যে যেটা হারবা ইসের যে প্রোডাক্টগুলো খাচ্ছে তার মিটিংয়ে গেছিলো। তো মিটিং টিটিং সেরে তারপরে গেছিলো গিয়ে ওই রেস্টুরেন্টে খেতে। তারপরে রেস্টুরেন্ট থেকে যখন বেরিয়ে ওখান থেকে গেল কোথায়, ওই যে কেনাকাটা করতে, তাই না। তো কেনাকাটা করতে যে গেল বন্ধুরা, আরেক জায়গা তোমরা দেখবে 6 মিনিট 10 সেকেন্ডে সামথিং, হ্যাঁ এমনি টাইমে দেখবে তোমরা, গুটকাখোরের পুরো ড্রেসটা দেখা গেছে, রেড কালারের যে ড্রেস পরা আছে সেই ড্রেসটা পুরোটাই ওখানে প্রমাণিত বন্ধুরা। এমনকি গামলা যে একটা কসমেটিক্সের দোকানে ঢুকেছিল, মানে মেলা মেলা টাইপের একটা ছিল জায়গাটা, তো ওখানে যে গেছিলো গামলার সাথে যে গুটকাখোর, বাবা গুটকাখোর অল the best বলছে, একদম চলেগা। তো গুটকাখোর এর সমস্ত চাহিদা পূর্ণ করছে, বুঝতে পারছো বন্ধুরা? কানের কিনে দিচ্ছে, এগুলো এগুলো জানি না টাকাগুলো কে দিচ্ছে, আদৌ গামলা দিচ্ছে না গুটকাখোর, কারণ গুটকাখোর তো পুরো পথ ভিখারি, তো ওই কোথা থেকে দিবে, তাই না? গুটকাখোরের তো কোনো অকাদই নেই। যাই হোক, ওর চাহিদা পূরণ করছে। গামলার মেন চাহিদা হলো গিয়ে শারীরিক চাহিদা। শারীরিক চাহিদা যে পূরণ করবে গামলা তাকেই জীবনে অ্যাকসেপ্ট করে নেবে, সেটা হলো গিয়ে গুটকাখোর। না হলে ভাবো, গুটকাখোরের মতো ছেলে গামলা পছন্দ করেছে, তার রুচি দেখে নাও, রুচি দেখে নাও, যেই ছেলেটা বান্টু ধরে ঘুমিয়ে থাকে, কোন ছেলে আছে ভাবো তো যে সোনা ধরে ঘুমিয়ে থাকে? কোন ছেলে আছে ভাবো? সোনাটা কি চলে যাবে রাত গেলে? হ্যাঁ, অথচ সে রাত গেলে প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে বান্টু ধরে ঘুমিয়ে থাকে, কোন ছেলে? মানে সত্যি বেলজ্জা। হ্যাঁ, তো সেই ছেলেটাকে সে পছন্দ করেছে, এমনকি সেই ছেলে 3-4টা অলরেডি বিয়ে করে নিয়েছে। ভাবতে পারছো বন্ধুরা, 3-4টা বিয়ে করে নিয়েছে, সবার সাথে টিকতে পারেনি, একে ছাড়ছে ওকে ধরছে, একে ছাড়ছে ওকে ধরছে, তারপরে শেষে গিয়ে গামলা, এই গামলা মুখিটা ওর সাথে জড়িয়ে পড়েছে। তো সেখানে দেখলাম বাস কেনাকাটা করলো, ঠিক আছে। তারপরেও সেখান থেকে বেরিয়ে ওই যে যখন দেখবে তোমরা মন্দিরটা ক্রস করছিল, হ্যাঁ মন্দিরটা দেখবে একবার, এক জায়গায় তোমরা লক্ষ্য করে দেখবে, মানে এ গুটকাখোর যে আছে ওখানে ওকে দেখেছি, তারপরে দেখতে পাবে যে মন্দির গামলা দেখাচ্ছে, এই মন্দিরটা খুব সুন্দর। গামলা, তুই যে গুটকাখোরকে আড়াল আবডালে তুই ভিডিও এডিট করার সময় অবশ্যই দেখছিস যে গুটকাখোর তোর সাথে আছে, তারপর তুই গুটকাখোরকে সামনে আনছিস না কেন? তারপরেও তুই গুটকাখোরকে যখন ভিডিওতে ক্লু রেখে দিচ্ছিস যে গুটকাখোর তোর সাথে আছে, বা বলতে পারিস আমাদের চোখটা খুবই তীক্ষ্ণ, তাই না? তো গুটকাখোর তোর সাথে আছে, অথচ ক্যামেরার সামনে আনার তোর মুরদ নেই কেন? ভয় পাচ্ছিস যে ডিভোর্স পাবি না কেন? কি হয়েছে? লজ্জা লাগে না? হ্যাঁ, ক্যামেরার অফ ক্যামেরাতে তুই এতটা আইয়াসে পানা করে বেড়াচ্ছিস, তোর বাপ মা কেউ তোকে বারণ করছে না, কেউ তোকে বলছেও না, কারণ সবাই চাটার জন্য, তাই না? আর এই যে অন ক্যামেরাতে যে আনন্দগুলো করছিস, সেখানে দেখাচ্ছিস খুব ভালো একটা ভদ্র সুশীল মেয়ে। তোমরা যারা সাপোর্ট করছো না গামলাকে, তোমরা সবাই ভাবছো যে একটা মেয়েকে সাপোর্ট করতে পারি, মেয়েটা নিজের পায়ে দাঁড়াবে, নিজের স্বপ্নগুলো পূরণ করবে, সব চাহিদা পূর্ণ হবে তার। সত্যি কি এটা কি প্রসেস যে একটা স্বপ্ন পূরণ করার? হ্যাঁ, একটা সম্পর্ক সে 5 বছর থাকলো, সেখানে তার একটা সন্তান হলো, সেই সম্পর্ক ভালো নাই লাগতে পারে, সে ভালোভাবে হ্যাঁ পরিবারটাকে বদনাম না করে ওই পরিবারের যে একটা বৃদ্ধ মহিলা বা সন্দীপের মা, তাকে যে বদনামটা করেছে, সে বদনামটা ঘুচাতে পারবে গামলা? সে ভালোভাবে যখন সে সিদ্ধান্ত নিয়েই নিল যে আমি এর সাথে আর সংসার করব না, আমি গুটকাখোরের সাথেই সারাটা জীবন কাটাবো, তাহলে সে ভালোভাবে বেরিয়ে যেতে পারতো।
বাবা মাকে বলে নিজের বাবা মাকে সাথে নিয়ে ভালো করে বেরিয়ে যেতে পারতো যে না, আমি আর তোমার সাথে সংসার করবো না, আমি আমি এই করে আমি তোমার সাথে ডিভোর্স নিতে চাই, আমি সারাটা জীবন অন্য কারোর সাথে কাটাতে চাই, একদম মিউচুয়াল ডিভোর্স হয়ে যেত। কিন্তু না, এই মেয়ে তো সিয়ানা সিয়ানা মেয়ে, বুঝতে পারলে? চুলকানি থামছে না যতক্ষণ না শারীরিক চাহিদা কেউ পূর্ণ করে, যখনই পূর্ণ করেছে তারপরে ঠান্ডা হয়েছে। এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছে, কারণ আজকের ভিডিওটা দেখে না বিশ্বাস করো এতটা খারাপ লেগেছে যে একটা মেয়ে কি করে বলতে পারে যে আমার দুটো মানুষকে, হ্যাঁ দুটো মানুষকে শুধু আমি খাওয়াইনি, বাকি সবাইকে খাইয়ে দিয়েছি, অথচ নিজের কলিজার টুকরা সন্তান, নাকি নারী ছেঁড়া ধন, নারী কাটা ধন, তাই না? সেই ধনটার কথা ভুলে গেছে? সেই ধনটার কথা কোথাও মনে আছে না বন্ধুরা? কোথাও মনে নেই। যারা তোমরা নিজে নিজে আইডিয়া করে নিচ্ছ না যে সত্যি কি মা, একটা মা ছেলেকে ভালোবাসতে পারে না, ছেলেকে ভালোবাসে সে মুখে বলে না, আরে সেটা তোমাদের মনুষ্যত্ব, তোমরা নিজের মাথা থেকে বা মন থেকে সেটা চিন্তা ভাবনা করো, বুঝতে পারলে? তো তারপরে দেখলাম জুতো কিনলো, সব কিছু মিষ্টি কিনলো, কিনে বা কসমেটিক সব কিছু কিনে টিনে ফাইনালি নিয়ে আসলো, ঠিক আছে? এবার নিয়ে এসে শেষে যে ভিডিওটা করেছে বন্ধুরা, ওখানে কি তোমরা একটু বিশেষভাবে লক্ষ্য করো, গামলা যেই ওয়ালটা পেছনে রেখেছে, যেই ওয়ালটা মানে ক্যামেরাটা করছে, যেই ওয়ালটার সামনে সে দাঁড়িয়ে আছে, সেই ওয়ালটা আদৌ কি গামলার বাবার বাড়িকার ওয়াল? তোমরা একটু লক্ষ্য করে আসো তো, গামলার বাবার বাড়িকার ওয়াল দেখবে কালারটা একটু সাদা, হ্যাঁ সাদা টাইপের কালারটা, বা ই হলেও একটু লাইট পিঙ্ক আছে, কিন্তু এতটা ডিপ পিঙ্ক গামলার বাবার বাড়িতে নেই বন্ধুরা, তোমরা কোথাও খুঁজে পাবে না এতটা, যেই পিঙ্কটা গামলার ভিডিওতে দেখা গেছে, মানে ওয়াল কালারটা, বুঝতে পারলে? তো সেটা ছিল গিয়ে গুটকাখোরের বাড়িকার ওয়াল, ঠিক আছে? এর আগে গামলা যখন প্রথম প্রথম ভিডিও দিত তখনও কিন্তু এই কালারটাই ভিডিওর মধ্যে শো হতো, মানে ওয়ালের কালারটা যখনই ভিডিও করতো ওয়ালে সেটে যেত, যখনই ভিডিও করতো ওয়ালে সেটে যেত, আর ওয়ালের কালারটা ঠিক এটাই ছিল। তো এটাই হলো গিয়ে অ্যাকচুয়াল কারণ বন্ধুরা, যে গামলা আছে গিয়ে গুটকাখোরের বাড়িতে, আর গুটকাখোরের সাথে সারা দিনটা সে কাটালো, গুটকাখোর তাকে রেডি অ্যাকশন ক্যামেরা সবসময় ভিডিও করে দিচ্ছে। এমনকি গুটকাখোর তার মানে সদ্য বিবাহিত বউকে সাজিয়ে গুজিয়ে নিয়ে গেল ওই সে মিটিংয়ে, তারপরে সেখান থেকে খাওয়া দাওয়া বেশ আমোদ ফুর্তি হয়েছে। তারপর রাত্রেবেলা যখন গুটকাখোরের বাড়িতে রাত কাটিয়েছে, আর যেখানে গুটকাখোরের বাবা মা জানে যে আমার ছেলে এই মেয়েটিকে বিয়ে করবে বা এই মেয়েটিকে বিয়ে করে নিয়েছে, ঠিক আছে, আইনত বিয়েটা হবে পরে, সেখানে ওরা এক ঘরে থাকতেই পারে, এক ঘরে থেকেছে, 100% থেকেছে। আর তাদের সাথে রাত কাটানো মানে বুঝতেই পারছো তার সমস্ত চাহিদা গামলা একে একে পূরণ করেছে। আর গামলারও পূরণ হয়েছে, কারণ গামলা তো আফটার অল এটাই চায় না যে sandip তার শারীরিক চাহিদা পূর্ণ করতে পারেনি। একটা সন্তানের বাবা, হ্যাঁ একটা সন্তান হয়ে গেছে, মনে হয় একদিন ইচ্ছা করে একদিন হয়েছিল, ফটাং করে ভগবানের আশীর্বাদে থেকে গেছে, বুঝতে পারলে? এদের কি লীলা, এদের কি কথা, এদের কথার জন্য না, মানে এদের কারণটার জন্য না আমাদেরকে এই কথাগুলো অন ক্যামেরা বলতে বাধ্য হতে হচ্ছে, কারণ এরা ঘটিয়েছে, আমরা তো বলতেই পারি। আর সেটাকে আমি একটু ইনডাইরেক্টলি বলছি, তোমরা হয়তো ব্যাপারগুলোকে বুঝে নেবে।
এরা এতটাই বেহায়া, যেই পরিবারের মেয়ে, হ্যাঁ, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ঠিক আছে, সে ভিডিও করছে বন্ধুরা, তার ভিডিও হাজার হাজার মানুষ দেখছে, সেই মেয়েটা কিভাবে বেলাল্লাপনা করে সমাজকে কি বার্তা দিতে চাইছে, কি বার্তা দিতে চাইছে? তোমরা বাচ্চা জন্ম হয়ে যাবে, বাচ্চাটা জাস্ট 6-7 মাস কাটবে, তারপরে তোমরা নিজের খুশি মতো আনন্দ ফুর্তি করতে পারো। শ্বশুরবাড়ি যখন মানে দেখবে যে কোনো বের হওয়ার রাস্তা পাচ্ছ না, তখন একটাই বদনাম দিবে যে শ্বশুর শাশুড়ি আমাকে খুব নির্যাতিতা করতো, অত্যাচারিতা হতাম, আমি একটা অবহেলিত নারী, যার জন্য আমি অপশান না পেয়ে বাধ্য হয়ে আমি এই সংসারটাকে ছেড়ে একটা পর পুরুষের হাত ধরলাম, যেখানে আমার ডিভোর্স হয়নি, কিন্তু তবুও আমি ওর সাথে সব কিছু করবো, ইন্টুকুলুকুলু, ঠিক আছে, সব কিছু করব, যেটা বাপ মা হা করে দেখবে আর প্রত্যেকটা ব্যাপারে অ্যাপ্রিসিয়েট করবে। কারণ বাপ মা তো ওম শান্তি নামো ছিটাগুলো পাচ্ছে, যে মানে টাকা যে মেয়ে পাচ্ছে, ইনকাম যে করছে, সেটার ছিটা ফোটা তো বাপ মা পাচ্ছে। যেখানে বাপ মা টোটো চালায়, দাদা টোটো চালায়, তাদের খুব ভালো একটা ইনকাম নেই বন্ধুরা, সেখানে মেয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তারপর সেই মেয়েকে কিছু বলা যাবে? আরে সে মেয়েকে তো প্রয়োজন পড়লে জুতো পরিয়ে দেওয়া যাবে, মানে প্রয়োজন পড়লে ওর বলে যে আমাকে জুতো পরিয়ে দাও, আমার সমস্ত কাজকর্মগুলো করে দাও, সেটাও করে দিবে। কারণ তোমরা দেখেছো গামলার মায়ের অসুখ, হ্যাঁ, সেখানে গামলা রান্না করেনি, ওর বাবা রান্না করেছে। হ্যাঁ, বাড়িতে বসে থাকে, রান্না করবে না তো কী করবে, তাই না? রান্না তো করতেই হবে। বাড়িতে বসে বসে কী করবে? ওই মানুষটিরও কোনো কাজ নেই, উনি সবসময় গামলার পিছন পিছন টোটো নিয়ে ঘুরে বেড়ায়, বউর পিছন পিছন টোটো নিয়ে ঘুরে বেড়ায়। আর তোমাদেরকে তো বলেইছি, হেড অফ the member হলো গিয়ে গামলার মা। ওই বাড়িকার হেড অফ the member গামলার মা, ঠিক আছে, যেটা বলবে হ্যাঁ হ্যাঁ কাকিমা। হ্যাঁ হ্যাঁ। আর এদের হলো গিয়ে, এটি হলো গিয়ে, আর এখন হচ্ছে গিয়ে ওদের বাড়িকার মেন সদস্য হচ্ছে গামলা, একদম টাকার দিক থেকে যে বড় সেই হচ্ছে ওই বাড়িকার মেন, বুঝতে পারলে বন্ধুরা? যার জন্য ওর বাপ মা অন্যায়গুলো দেখেও প্রোটেস্ট করতে পারছে না। প্রথমে করেছিল, যখন গামলা শ্বশুর বাড়ি থেকে বের হয়ে বাপের বাড়িতে গেছিলো তখন কিন্তু প্রোটেস্ট করেছিল, কিন্তু যখনই গামলা ইনকাম করতে শুরু করলো তখন আর প্রোটেস্ট করার মতো কোনো রকমের ওদের সৎ সাহসটা হলো না বন্ধুরা। কারণ লস, লস কে নিবে জেনে শুনে লস। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ প্লিজ পাশে থেকো, প্লিজ পাশে থেকো।